হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। তো আজ আমি এসেছি শিল্লা পার্ক। তো বন্ধুরা, আমি এখন রয়েছি শিল্লা ইকো পার্কে। তো বন্ধুরা, মেন গেটে আশা করি ঢুকতে দেবে না, তো তোমাদেরকে অন্য সিস্টেমে দেখাতে চলেছি শিল্লাঘাট নিউ ইকো পার্কে কি আপডেট হতে চলেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা, যারা এখন আসবো আসবো করছো শিল্লা ইকো পার্কে, তা এখন না এলেই ভালো হয়। তো ওখানে এখন প্রবেশ করতে বারণ করছে। তো তোমরা পার্কের কমপ্লিট হয়ে যাওয়ার পরই এসো, কারো কথা তোমাদেরকে শুনতে হবে না। চলো বন্ধুরা, বেশি না দেরি করে আজ শুরু করি আজকের ভিডিও। আর এই জায়গাটা কে কে চিনো অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস, তোমরা দেখো শিল্লার পার্কে কি কি নতুন আপডেট হতে চলেছে।
না, আমাদের ওইদিকে বেরিয়ে।
দেখতে পাচ্ছ তোমরা, কাজ চলছে এখনো।
সরকার নিষেধ এই জন্যই, মানে প্রত্যেকটা মালকে লড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। এবারে এই মালগুলো এখন না জমলে তো আর মানে লড়ে গেলে আর তাকে ঠিক করা যাবে না।
হ্যাঁ,
দেখো পার্কে জিরাফ চলে এসেছে, জিরাফ একটু মজা নিতে হবে মনে হচ্ছে। হ্যাঁ গাইস, ওনাদের কেউ চাপাল ইচ্ছে তাহলে চলে আসবেন দেখতে।
তো বন্ধুরা, এটা কি হবে আমি কিছু বুঝতে পারলাম না, তো তোমরা কমেন্টে বলবে।
তো গাইস, আশা করি তোমরা সব দেখেছো। তোমরা যদি কেউ দেখতে আসবো ভাবছো তো এখন আর এসো না, আর কি প্রবেশ করতে বারণ করছে। তো তোমরা যদি আসো তা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আসো। এর এখন কাজ চলছে, দেখতে পেয়েছো প্রজাপতি কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
বেশিরভাগ জিনিস বাচ্চা ছেলেদের জন্য বানানো হয়েছে।
ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, এখনও অনেক কাজ হতে বাকি আছে শিল্লা ইকো পার্কে। তোমরা শুধু দেখতে থাকো, এখনও অনেক কিছু হওয়ার বাকি আছে। হয়তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও।